Hello friends, BKK MAA TARA garden চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকের বিষয় হলো শীতের কোন গাছগুলি পিঞ্চিং করতে হয়, কোন গাছগুলি করা যায় না। আমার বাগানে কয়েকটি শীতের গাছ আছে, সেই গাছগুলি পিঞ্চিং করা দেখাবো এই ভিডিওতে। নতুন বন্ধুরা যারা গাছ প্রিয়সী, গাছ লাগিয়ে থাকেন কিন্তু আপনাদের জানা নেই কোনগুলি পিঞ্চিং করতে হয়। পিঞ্চিং মানে গাছটি ডগাটা কেটে দিতে হয়। কিছু কিছু গাছের ডগা কাটতে হয়, কিছু গাছের স্টিক বেরিয়ে প্রথম ফুলটাই বড় ফোটে। তাহলে দেখবেন অনেক গাছটি ঝাঁকড়া ও ঝোপালো হয়, আপনাদের একটু হলেও উপকারে আসতে পারে। স্কিপ করে দেখবেন না, অনুরোধ থাকলো। অনেক বন্ধুদের বাগানে ফুল ফুটে গেছে, আবার অনেক বন্ধুদের গাছ দেরিতে এনেছেন, ছোট হয়ে আছে। যেমন আমারও কিছু গাছ ছোট আছে, দেরিতে লাগানো হয়েছে। তবে ডিসেম্বর 15-16 তারিখ পর্যন্ত গাছগুলি, যেসব গাছে ফুল ফোটেনি এখনও, সেইগুলো পিঞ্চিং করতে পারবেন। দেরি হোক, ফুল ফুটবে প্রচুর। তাহলে বন্ধুরা মূল কথায় আসি। পিঞ্চিং করবেন যে গাছগুলি, সেই গাছগুলি প্রথমে গাছটি গ্রোথ হয়েছে কি না দেখে তবে কিন্তু পিঞ্চিং করতে হবে। একেবারে ছোট্ট হয়ে থাকবে সেই গাছটি পিঞ্চিং করবেন না, একটু গাছের গ্রোথ হবে তবেই পিঞ্চিং করবেন। প্রথমে চন্দ্রমল্লিকা গাছের বন্ধুরা, যখন গাছটি একটু চার পাতা বেরোবে তখনই এই চন্দ্রমল্লিকা ডগাটা কেটে দিতে হবে। তারপর সাইড থেকে দেখবেন অনেক ব্রাঞ্চ বেরোবে, সেই ব্রাঞ্চ বেরিয়ে গাছে ভর্তি হয়ে ফুল ফুটবে। এই চন্দ্রমল্লিকা এর ডাল কেটে বালির মধ্যে দিলে নতুন আবার গাছ বেরিয়ে যাবে। এই চন্দ্রমল্লিকা গাছের পিঞ্চিং করবেন, দেখবেন আপনার গাছ ঝাঁকড়া হয়ে ঝোপালো হয়ে প্রচুর পরিমাণে ফুল ফুটবে। এখানে দেখতে পাচ্ছেন এগুলো গাঁদা ফুল। এই গাঁদা ফুল গাছটি যখন একটু বড় হবে তারপর থেকেই ডগাটা কেটে দেবেন, তাহলে দেখবেন অনেক ঝাঁকড়া হবে। এই ইনকা গাঁদা যদি মনে করেন একটা ফুল বড় নেব, তাহলে পিঞ্চিং করার দরকার নেই। যদি মনে করেন গাছ ভর্তি ফুল নেবেন তাহলে পিঞ্চিং করে দেবেন। এগুলো কাটিং থেকেই এই গাছগুলি পিঞ্চিং করে দেবেন, তাহলে দেখবেন অনেক ঝাঁকড়া হবে। এখানে দেখতে পাচ্ছেন পিটুনিয়া গাছ। এই পিটুনিয়া গাছেরও যখনই প্রথম ফুলটা ফুটবে সেই ফুলটা ডগাটা কেটে দেবেন। শুকিয়ে যাবে ফুলগুলো, তখনই এর ডগাটা কেটে দেবেন। পিটুনিয়া গাছ এরকম ফ্ল্যাট টবে দিতে হয়, তাহলে প্রচুর পরিমাণে ফুল পাবেন। এখানে ডালিয়া ফুল গাছ। এই ডালিয়া দেখুন, আমি এই তিনটি গাছ এনেছি অনেক দেরিতে, তাই গাছে এখনও ফুল ফোটেনি, তবে কুঁড়ি এসেছে। এই কুঁড়িটা আসল ডগা। এটা যদি প্রথম ফুলটা নিতে চান তাহলে অনেক বড় ফুল ফুটবে। তাহলে একটা ফুল যদি নেন বড় সাইজে তাহলে ডগাটা কাটবেন না। আর যদি মনে করেন অনেক ফুল নেবেন তাহলে অনেক ব্রাঞ্চ বেরোবে সাইড দিয়ে দিয়ে অনেক ফুল ফুটবে। এখানে দেখতে পাচ্ছেন জিনিয়া ফুল গাছ। এই জিনিয়া ফুল গাছের এর জাতি একটা অনেক বড় হয়, লম্বা টাইপের। এটা ছোট্ট ঝোপালো হয়ে থাকে। একটু বড় হলে ডগাটা কেটে দিতে পারেন, তাহলে অনেক শাখা প্রশাখা বেরোবে। এটা মিনিয়েচার জিনিয়া ফুল। এই জিনিয়ারও ডগা কাটতেও পারেন, নাও কাটতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন এটা হলো ডায়ান্থাস। এই ডায়ান্থাস গাছের প্রথম ফুল যখন ফুটবে তখন ডগা কেটে দেবেন, তাহলে এর সাইড দিয়ে অনেক ব্রাঞ্চ বেরোবে। এটা প্রচুর পরিমাণে ফুল ফুটবে। গরমকাল পর্যন্ত এই গাছটি বেঁচে থাকে। এর সাইড দিয়ে যত ব্রাঞ্চ বেরোবে কুঁড়িগুলো কেটে দেবেন, তারপরেই গাছ ভর্তি ফুল পাবেন। এটা হলো টরেনিয়া। এই টরেনিয়া ফুল গাছেরও প্রথম ফুল ফুটবে যখন দুই একটা, তখন একটু পিঞ্চিং করে দেবেন, তারপর থেকে এই গাছে ঝাঁকড়া হয়ে ফুল ফুটবে। এই ফুল গাছটি হলো বেগোনিয়া। এই বেগোনিয়া যখনই প্রথম ফুল ফুটবে গাছের গ্রোথ ভালো থাকবে, সেই ডগাটা একটু কেটে দেবেন, তারপরেই টব ভর্তি হয়ে এই বেগোনিয়া ফুল ফুটবে। এর অনেক কালারের হয়, এখানে আমার দুটি কালারের আছে, এটা সাদা, এটা রানী কালার। এখানে এই গাছটি দেখতে পাচ্ছেন, এখানে তিনটি গাছ আছে। এটা সালভিয়া গাছ। এই সালভিয়ার অনেক কালারের ফুল হয়। এটা এক জাতি আছে ঝোপালো, ছোট হয়ে থাকে বুশি আকারে, আর একটা প্রজাতি আছে অনেক লম্বা হয়। এটা হাইব্রিড প্রজাতির। এর প্রথম স্টিক হয়ে যে ফুলটি ফুটবে, ফুল রাখতে পারেন, যদি মনে করেন ঝোপালো করবেন, তাহলে তার সাইড দিয়ে অনেক শাখা প্রশাখা বেরোবে। এইরকম বুশি আকারের যে গাছটি, একটু গাছের গ্রোথ ভালো হবে, তারপরেই প্রথম ফুলটি কেটে দিতে পারেন। গাছটি দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হলো পয়েনসেটিয়া। পয়েনসেটিয়ার ফুল দেখুন, এই ফুলগুলো কেটে ফেলে দিতে হবে, তাহলে গাছটি অনেক দিন বেঁচে থাকবে। সাইড থেকে এর শাখা প্রশাখা বেরোবে। এই ফুলগুলি যখনই ফুটবে, ফুলগুলি পিঞ্চিং করে দেবেন। এখানে সেলোসিয়া, এই সেলোসিয়া আমার এখানে তিনটি কালারের ফুল আছে। সেলোসিয়ার প্রথম স্টিকটা খুব সুন্দর বড় আকারের হয়, এর ডগাটা না কাটাই ভালো। এই সেলোসিয়া গাছের প্রথম ফুল খুব সুন্দর একটা ফুল ফোটে। এখানে দেখতে পাচ্ছেন এগুলো কসমস ফুল। এই কসমস ফুল গাছের পিঞ্চিং করার কোনো দরকার নেই, এমনিতেই অনেক শাখা প্রশাখা বেরিয়ে গাছটি অনেক লম্বা হয়, এমনিতেই এই গাছের ফুল প্রচুর ফুটে। এই গাছগুলি এখানে দেখুন বন্ধুরা, এটা হলো চেরি গোল্ড। এই গাছের একটু গ্রোথ যখন হবে, এই চেরি গোল্ডের ডগা পিঞ্চিং করে দেবেন, তাহলে দেখবেন অনেক ঝাঁকড়া হবে। এই গাছগুলি আমার দেরিতে আনা হয়েছে, এর জন্য আমার এখনও ফুল ফোটেনি, তবে এইটার কুড়ি এসেছে, এটা আমি পিঞ্চিং করে দেব, তাহলে এখান থেকে শাখা প্রশাখা বেরিয়ে অনেক ঝাঁকড়া হবে। এটা স্টক, এই স্টক ফুল গাছের স্টিক বেরিয়ে অনেক লম্বা হবে। এই গাছের পিঞ্চিং করার কোনো দরকার নেই। এগুলো হলো অ্যাস্টার। এই অ্যাস্টার ফুল গাছ যখনই একটু এই গাছের গ্রোথ হবে, একটা কুড়ি আসবে, কুড়িটা পিঞ্চিং করে দেবেন, তাহলে অনেক শাখা প্রশাখা বেরিয়ে প্রচুর ফুল ফুটবে। এই গাছটি ইমপ্রেশন, এটা ফ্ল্যাট টপে লাগাতে হয়। এর প্রথম যে কুঁড়িগুলো আসবে, কুঁড়িগুলো কেটে ফেলে দেবেন, তারপর থেকেই আস্তে আস্তে অনেক ঝোপালো হবে। এর অনেক কালার আছে। এখানে আমার এই একটি গাছ, এটা ভারবিনা গাছ। ভারবিনা গাছের ডগাগুলো কাটবেন, তাহলে খুব ঝাঁকড়া ঝোপালো হবে। ক্যালেন্ডুলা, এই ক্যালেন্ডুলার প্রথম ফুল যখনই কুঁড়িটা আসবে তখনই কেটে দেবেন, আস্তে আস্তে ব্রাঞ্চ বেরিয়ে অনেক সুন্দর ফুল ফুটবে।
এখানে দেখতে পাচ্ছেন এগুলো মালভা, তিনটি মালভা গাছ আছে। এটা ঠিক ভেন্ডি গাছের পাতা যেমন সেই রকমই দেখতে, অনেক লম্বা হয়। প্রথম গোড়া থেকে এর ফুলগুলি ফুটে, খুব দেখতে সুন্দর লাগে। এর পিঞ্চিং করার কোনো দরকার নেই। এই গাছটি দেখুন, এটা হলো সিনেরেরিয়া, এটা স্টিকে ফুল হয়। এই গাছের পিঞ্চিং করার কোনো দরকার নেই। এই ফুল গাছগুলি এগুলো দেখুন, এটা ন্যাস্টেশিয়াম, ঠিক যেন কচু পাতার মতো দেখতে। এর যখনই ফুল হবে, ফুল ফোটার পর শুকিয়ে গেলেই তুলে ফেলে দেবেন, নাহলে এর বীজ তৈরি হবে, সেই বীজগুলি হলে গাছে ফুল ফোটা বন্ধ হবে। আস্তে আস্তে এই গাছ এমনিতেই ঝোপালো হয়ে যায়। এটা ফ্ল্যাট টবে লাগালে অনেক সুন্দর ফুল ফুটবে। এই ফুল গাছগুলি অ্যান্টিরাইরাম, অ্যান্টিনিয়াম বলে। অ্যান্টিনিয়াম এর দুরকম প্রজাতি আছে, একটা লম্বা টাইপের আর এটা হলো বুশি আকারের ঝোপালো। এর প্রথম যখনই হবে ফুলটা তখনই পিঞ্চিং করে দিলে আস্তে আস্তে এইভাবে ঝোপালো হবে। আর টবটা এই দিকে আছে, মাঝে মাঝে ঘুরিয়ে ঘুরিয়ে এদিকে দেবেন, তারপরে এখান থেকে এই রকমই ঝোপালো হয়ে আবার ফুলটা ফুটবে। এইভাবে মাঝে মাঝে ঘুরিয়ে দিতে হয়। এইরকম ফুল গাছ প্রায় গাছ বন্ধুরা ঘুরিয়ে ঘুরিয়ে রাখবেন। এই ফুলটি দেখুন, হাঁ করা ফুল বলে অনেকে। এইভাবে টিপে দিলে এর পুরো হাঁ গালের মতো এটা দেখা যায়। পারেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। প্রত্যেক বন্ধুরা যে যেখান থেকে ভিডিও দেখেন প্রত্যেক বন্ধুকে আমার অনেক ভালোবাসা রইল। ধন্যবাদ।